আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসায় হচ্ছে খোলাজা পিঠা নাস্তার জন্য তৈরি করা হচ্ছে, আর হচ্ছে নারকেল। তো আমি হচ্ছে সুন্দর করে খোলাজা পিঠা বানাতে পারি না, আমি শুধু রান্নাবান্নাটাই পারি। হয়তো চেষ্টা করলে পারবো ইনশাল্লাহ ভবিষ্যতে। আজকে একটু চেষ্টা করেছিলাম বাট হয়নি। তারপর হচ্ছে তো আমি হচ্ছে আমার নাস্তাটা নিয়ে নিলাম। নাস্তার উপরে আমি হচ্ছে নারকেলটা এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পাটির মতো করে এই পাট আর উপরটা একসাথে দিয়ে তারপরে আমি হচ্ছে খাবো। তো এটা যেহেতু অনেক গরম ছিল তো আমি হচ্ছে এভাবে নিচ্ছি। তো যদিও এটা একটা ফানি বিষয় ছিল, বাট এভাবে খেতে আমার ভালো লেগেছে। তারপর হচ্ছে মাঝখান থেকে ভেঙে আমি হচ্ছে এই যে এভাবে করে ফেললাম। তারপরে হচ্ছে সুন্দর মতো খাচ্ছি, আর এই যে ভিতরে হচ্ছে নারকেল লাগছে। খেতেও অনেক মজার ছিল, আমার অনেক পছন্দ নারকেল কোড়ানো সাথে খোলাজা পিঠা। আর দুধ চা বানিয়ে নিয়েছিলাম, অনেক মজা করে দুধ চা দিয়েও খেয়েছিলাম খোলাজা পিঠা। তো নাস্তা খাবার দাবার করার পরে হচ্ছে রান্না বসিয়ে দিলাম। তো করলা ভাজি করেছি, আর হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে কাঁঠালের বিচি রান্না করেছিলাম, মাছ ভাজি করেছিলাম। তো এটা হচ্ছে আরেকটু হবে, একটু মচমচা করে তারপর হচ্ছে করলাটা ভাজি করব। আর পাশে হচ্ছে মাছ হচ্ছে। তো কালকে এভাবে রান্না করেছিলাম, সবাই অনেক পছন্দ করেছে। এভাবে যতবারই করি ততবারই সবাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে তারপর ভালো করে ঝোলের পানিটা যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে মাছটা দিয়ে দেওয়া হবে। মাছ এখানে ভাজা হবে না, কাঁচা মাছটাই দিয়ে দেওয়া হবে। এই তো। আর হচ্ছে কাঁঠালের বিচি, পুঁই শাক সব কেটে নেওয়া হয়েছে, সব রেডি আছে। এখন আমি মশলাটা কষাচ্ছি আর পুঁই শাকের পাতাগুলো দিয়ে ভালো করে মোটামুটি 50%-এর মতো সিদ্ধ করে নেব। তারপরে হচ্ছে পুঁই শাকটা দিয়ে দেবো, তাহলে পুঁই শাকের কালারটা অনেক সুন্দর আসবে। আর আমি এখানে কোনো গুঁড়ো মরিচ দিইনি আজকে, কাঁচামরিচটাই দিয়েছি। আর হচ্ছে তেল দেইনি, তেল ছাড়া আজকে সবজি রান্না করছি। আর এখন হচ্ছে মাছটা প্রায় হয়ে এসেছে, তো ধনেপাতা দিব। ধনেপাতা দিয়ে 5 মিনিটের মতো লো আছে রান্না করে তারপর উঠিয়ে ফেলবো। পুঁই শাকটা দিয়ে দিয়েছি, এখন কাঁঠালের বিচির সাথে ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। শাক আমার অনেক পছন্দ, এ বাসায় সবার অনেক বেশি শাক পছন্দ, সবাই অনেক বেশি শাক খায়। তো আমি আগে শাক অত বেশি পছন্দ করতাম না, শাক পাতা, এখন হচ্ছে আমি অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় যে অন্যান্য তরকারির সাথে একটা সবজি তরকারি থাকাটা দরকার। আর আমরা অনেক বেশি সবজি রান্না করি এই বাসায়।
তো আমি ঢাকনা দিয়ে দেব ভালো করে হওয়ার জন্য। মেহমান আসলেও আমি রান্নাটা করি। আর হচ্ছে আম ছিল, তো আমি তিনটা আম নিয়ে নিলাম। এখন কাটার পরে দেখি যে দুইটা আম একটু কাঁচা কাঁচা, বাট উপরে নরম, ভিতরে একটু সাদা সাদা। তো আমি আর দুইটা কাটিনি, রেখে দিচ্ছি। আর ওটা ছিল অনেক পাক আর অনেক মিষ্টি, তো আমি হচ্ছে ওটা কেটে নিয়েছি। তো খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এইটুকুই। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। প্লিজ লাইক দিবেন।